সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া এমবিবিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স 31 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা ডক্টর, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা চট্টগ্রাম, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কক্সবাজার, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স 25 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা জব হোল্ডার ইউএসএ, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁপাইনবাবগঞ্জ, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি এমএসসি, মেয়ের প্রফেশন প্রাইভেট জব, মেয়ের বয়স 38 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স, মেয়ের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, মেয়ের মা টিচার, মেয়ের বর্তমান ঠিকানা গাইবান্ধা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali, DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।